এবার চামচের সাহায্যে মানে এই মাথার দিকটা নিয়ে এইভাবে একটা সুন্দর ডিজাইন দিয়ে দেবো। দেখতে বেশ সুন্দর লাগছে না? তবে আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। একটুও কিন্তু আঁশ বলে কিছুই নেই। বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, কি দারুণ লাগছে না দেখতে? এই দেখুন, এরই মধ্যে কিন্তু একদম স্পঞ্জের মতো ভাব চলে এসছে। উপর থেকে একটু মিষ্টি শিরা দিয়ে দিচ্ছি, আরও যাতে রসালো হয়। সত্যি বন্ধুরা, যদি আপনারা এই পিঠেটা না খেয়ে থাকেন তাহলে খুব মিস করবেন, এতটাই সুস্বাদু। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম নতুন একটা রান্না নিয়ে। আর আজকে যে রান্নাটা করব তার জন্য রয়েছে একটা পাকা তাল। আর এই তালটা কিন্তু আমাদের গাছেরই তাল। আর এই তাল দিয়েই আজকে আমি বানাবো তালের পিঠে। সামনে তো জন্মাষ্টমী, আর জন্মাষ্টমী মানেই কিন্তু গোপালকে অবশ্যই তালের যে কোনো রেসিপি দিয়ে কিন্তু ভোগ দিতে হয়, বিশেষ করে তো তালের বড়াটা দিতেই হয়। তো আজকে কিন্তু আমি তালের বড়া বানাবো না, একটু অন্যরকমভাবে তালের পিঠে বানাবো, যেটা দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। আপনারা বাড়িতে বানিয়েও খেতে পারেন অথবা গোপালকে ভোগ হিসাবেও নিবেদন করতে পারেন। তাই শুরু থেকে শেষ অবধি আপনারা ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও প্রতিদিনই দেখতে পাবেন। তো চলুন আজকে রেসিপিটা শুরু করা যাক। আমার রান্নাঘরে কিন্তু এবছর তালের আরও একটা রেসিপি আমি আগে দিয়েছিলাম, আশা করি আপনারা দেখেছেন, ভালোও লেগেছে। আর যদি না দেখে থাকেন অবশ্যই কিন্তু দেখে নেবেন। তখন কিন্তু আমি তালটাকে কিভাবে ছেনতে হয় বা পাল্পটাকে কি করে বের করতে হয় সেটা কিন্তু দেখাইনি, তবে আজকের দেখিয়ে দেবো। আগেকার দিনে মা ঠাকুমারা যেভাবে তালের পাল্পটা বের করতো ঠিক তেমনভাবেই কিন্তু আজকে আমি তালের পাল্পটা বের করব। আর এই তালটা কিন্তু একদিন আগে গাছ থেকে পড়েছিল, পুরো পাকা, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তো চলুন, এই তালটা কিন্তু খোসা ছাড়াতে খুবই সুবিধা হবে, কারণ আমি একদিন রেখে দিয়েছিলাম, পুরো নরম হয়ে গেছে। ওপরে খোলাটা কত সহজে উঠে আসছে। আর এটা যদি সদ্য গাছ থেকে পড়তো তাহলে কিন্তু এটা তুলতে পারতাম না, একটু শক্ত মতো থাকতো। তো এই যে হাত দিয়ে এইভাবে উপরের খোসাটা ছাড়িয়ে নেব। যাদের কাছে মনে হয় তাল ছাড়ানো বা তালের পাল বের করানো খুবই কষ্টকর, তারা কিন্তু আজকে এই ভিডিওটা দেখতে পারেন, কারণ একদম অল্প সময়ের মধ্যে খুব সহজেই এই তালের পাল্পটা আমি বের করব। মুখটা ছাড়িয়ে জাস্ট উল্টে দিলেই কিন্তু এই যে, এই দেখুন, কোনো ব্যাপারই না।
দেখুন কত সহজে এই যে ওপরের খোসাটা আমি তুলে নিচ্ছি। এই যে হাত দিয়ে জাস্ট এইভাবে টানলেই বীজগুলো তিন দিকে চলে গেল, মানে তিনটে আঁটি আছে এখানে। হাত দিয়ে এগুলোকে জাস্ট একটুখানি এরকম করে নেব, এতে করে পাল্পটা বের করতে খুব সুবিধা হবে। আর আমি যেহেতু এই তালের পাল্পটা রাখবো না, সঙ্গে সঙ্গেই রান্না করব, তার জন্য একটু অল্প পরিমাণে জল দেব। আর আপনারা যদি একটু স্টোর করে রাখতে চান তাহলে কিন্তু এর মধ্যে কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই, একদম শুকনো শুকনো করে এই তালের পাল্পটা বের করে নেবেন। একদম এক চোল মতো জল দিচ্ছি। দেখুন তিনটে আঁটিই কিন্তু ভালোভাবে চটকে নিলাম। এবার পাল্পটাকে বের করব। আর আজকে তালের পাল্পটা বের করব আমি এই যে চুবড়িতে, মানে আমরা চুবড়ি বলি গ্রামের দিকে, এটাকে অনেকেই ঝুড়ি বলে। আর এটা কিন্তু বেতের বা ওই যে বাঁশের যে ঝুড়িগুলো হয় সেগুলোই। আর এগুলো দিয়েই মা ঠাকুমারা আগে কিন্তু মাছ সবজি ধুতো, তো সেগুলো দিয়েই কিন্তু তালের পাল্পটা বার করতো। আর আজকেও আমি কিন্তু এটাতেই তালের পাল্প বের করব। তো এখন আমি এই দুটোকে সাইডে রাখছি আর এটা থেকে তালের পাল্পটা বের করব। তো তার জন্য এই যে ঝুড়িটা এইভাবে রাখলাম, রেখে এইভাবে ঘষবো। এখন কিন্তু এই তালের পাল্প বের করানো অনেক রকম পদ্ধতি হয়েছে, বিশেষ করে তো আমরা স্ট্রেনারে অনেক সময় ঘষে নিই, তবে তার থেকে আমার মনে হয় এটা খুবই সহজ এবং খুব কম সময় লাগে। আপনারা কি মনে করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। দেখুন একটা আঁটি ঘষে নিয়েছি, এবার নিচে আপনাদের দেখাই কতটা পাল্প বেরিয়েছে। এই দেখুন বেশ অনেকটা পরিমাণে কিন্তু বেরিয়েছে। তো চলুন বাকিগুলো আমি একইভাবে ঘষে নিই। দেখুন তিনটে আঁটি কিন্তু ভালোভাবে ঘষে নিয়েছি। এবার কতটা পাল্প বেরিয়েছে আপনাদের একটু দেখিয়ে দিই। এই দেখুন অনেকটা পরিমাণে হয়েছে। এদিকে এই ঝুড়িতেও লেগে আছে, এগুলোকেও বের করে নেব। ভেবেছিলাম তালের পাল্পটাকে একবার ছেঁকে নেব, কিন্তু দেখুন আমি এই যে হাত দিয়ে একটু দেখাচ্ছি, একটুও কিন্তু আঁশ বলে কিছুই নেই। তাহলে এতটা যখন পরিষ্কার আছে আমি আর কেন ছাঁকতে যাব বলুন। তবে আপনাদের যদি মনে হয় অবশ্যই ছেঁকে নিতে পারেন। ঝুড়িতে যেহেতু তালের পাল্পটা বের করেছি, আঁশগুলো কিন্তু এতেই জড়িয়ে গেছে, একটাও এপারে আসতে পারেনি। তো চলুন ভালোভাবে হাত টাতগুলো পরিষ্কার করে নিই, তারপরে উনুনটা ধরিয়ে নেবো পিঠে বানানোর জন্য। ভালোভাবে উনুনটা ধরে গেছে, এবার আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি। তো পিঠে বানানোর জন্য প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ জল। এখানে আমি এক কাপের একটু বেশি জল দিলাম। এবারে যে তালের পাল্পটা আমি বের করে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি, তবে এতটা পরিমাণে লাগবে না, এর অর্ধেকের একটু বেশি দেব।
ব্যাস, ভালোভাবে জলের মধ্যে মিশিয়ে নিচ্ছি। এইভাবে একটু খুন্তি দিয়ে নাড়াচাড়া করলেই কিন্তু তালের পাল্পটা খুব ভালোভাবে জলের সাথে মিশে যাবে। তালের পাল্পটা জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার তিরিশ সেকেন্ড মতো একটু ফুটিয়ে নেব। আর এর সাথে দিয়ে দেবো সামান্য একটু নুন। নুনটা দিলে কিন্তু মিষ্টির ব্যালেন্সটা একদম পারফেক্ট আসে, মানে খেতে ভালো লাগে। এবার আপনারা দিতে পারেন, নাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি একদম অল্প পরিমাণে নুন। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক কাপ সুজি। তবে আপনারা চাইলে কিন্তু সুজির পরিবর্তে চালের গুঁড়ো দিয়েও এই পিঠেটা বানাতে পারেন। তবে সুজিটা দেখুন এক হাতে এইভাবে ঢালবো আর এক হাতে কিন্তু নাড়তে থাকবো। একটুখানি নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো করে নেবো, মানে একদম ডোর মতো তৈরি করতে হবে। খুব ভালোভাবে ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে রাখবো। এটাকে ঠান্ডা করে নেবো হালকা। এবার এটা যতক্ষণ ঠান্ডা হবে ততক্ষণে আমি একটা চিনি শিরা রেডি করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা জল। জল প্রায় আমি দেড় কাপ মতো নিয়েছি, আর চিনি দেবো প্রায় একশো গ্রাম মতো। জলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা ফাটিয়ে রাখা এলাচ। দুই থেকে তিন মিনিট মতো একটু ফুটিয়ে নিলেই হয়ে যাবে। এই চিনি শিরাটা যে খুব তারের মতো হতে হবে বা খুব আঠালো হতে হবে এমনটা নয়, একদম হালকা একটা তার মতো হবে, এটাতেই কিন্তু হয়ে যাবে। দেখুন চিনির শিরাটা কিন্তু খুবই পাতলা আছে। আর আমি এভাবেই এখন নিভু আঁচে বসিয়ে রাখবো, এতে করে মিষ্টি শিরাটা গরম থাকবে। হালকা গরম থাকাটা খুবই প্রয়োজন, তার জন্য আমি এখন বসিয়ে রেখে পরের কাজে চলে যাব। এবার আমি পিঠের শেপ দিয়ে নেব। তার জন্য কিন্তু হাতে একটু সাদা তেল মেখে নিয়েছি। আপনার চাইলে ঘিও মেখে নিতে পারেন। হালকা গরম অবস্থায় কিন্তু ভালোভাবে একটুখানি মেখে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এর থেকে লেচি কেটে সুন্দর একটা পিঠের শেপ দেব। তো তার জন্য এখান থেকে একটু কেটে নিচ্ছি। এই যে, খুব বেশি পরিমাণে নয়, আমরা লুচি বানানোর জন্য যতটা পরিমাণে নিই ঠিক ততটা পরিমাণে নিয়েছি। এটাকে এবার দু হাত দিয়ে ভালো করে গোল করে নেব। নিয়ে হালকা একটু এই যে হাত দিয়ে প্রেস করে একটু চ্যাপটা করে নিচ্ছি। এই দেখুন একটা চামচ নিয়েছি। এবার চামচের সাহায্যে মানে এই মাথার দিকটা নিয়ে এইভাবে একটা সুন্দর ডিজাইন দিয়ে দেব।
এই দেখুন, দেখতে বেশ সুন্দর লাগছে না? আপনারা চাইলে আপনাদের মনের মতো করে একটা শেপ দিতে পারেন, কোনো অসুবিধা নেই। যার যেমন পছন্দ ঠিক তেমনভাবেই শেপ দিয়ে নেবেন। আরও একটা একইভাবে এই যে গোল করে চ্যাপটা করে নিলাম চামচ দিয়ে। এই যে খুবই সহজ, যে কেউ সহজে বানিয়ে নিতে পারবেন। দেখুন সবগুলোই কিন্তু সুন্দরভাবে রেডি করে নিয়েছি, আর দেখতে কিন্তু সত্যিই অপূর্ব লাগছে। তবে আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এবার এগুলোকে তেলে ভাজবো, তবে তার আগে যে কড়াইতে মিষ্টি শিরাটা রয়েছে ওটাকে নামিয়ে নেব। তবে নামানোর আগে আপনাদের একটু দেখিয়ে দিই চিনি শিরাটা কেমন হয়েছে। খুবই হালকা একটা চিটচিটে ভাব এসছে, এরকম থাকলেই হবে। তো এবার এটাকে নামিয়ে নিই। আর দেখুন নামানোর সময় কিন্তু আমি আঁচ দিয়ে একটু গরম করে নিয়েছি ভালোভাবে, কারণ এটা তো নামিয়ে রেখে তারপরে পিঠেগুলো ভাজবো। পিঠেগুলো ভাজার জন্য এবার দিয়ে দিচ্ছি কড়াইতে কিছুটা তেল। তেলটাকে বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। আর এই পিঠেগুলো ভাজতে গেলে কিন্তু তেলটাকে অবশ্যই খুব ভালোভাবে গরম করতে হবে, তা না হলে কিন্তু এই কড়াইয়ের মধ্যে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো চলুন এবার এক এক করে ভেজে নিই। তেলটাকে একটু নাড়িয়ে দিচ্ছি, এতে করে কিন্তু পিঠের গায়ে সমানভাবে তেলটা লাগবে। এক পিঠ মোটামুটি প্রায় এক থেকে দেড় মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এগুলোকে উল্টে দেবো। পিছনে কিন্তু হালকা কালারও চলে এসেছে পিঠেগুলো। আর এই পিঠেগুলো ভাজার সময় অবশ্যই কিন্তু আঁচটাকে মিডিয়াম টু হাই রাখতে হবে। দেখুন প্রথম রাউন্ডের পিঠেগুলো কিন্তু বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, কালারটা বেশ সুন্দরও এসছে। এগুলোকে এবার ঝাঁঝরির সাহায্যে তুলে নিচ্ছি। এই দেখুন কি দারুণ লাগছে না দেখতে। এবার এই গরম গরম পিঠেগুলো কিন্তু গরম মিষ্টি শিরার মধ্যে দিয়ে দেবো। এই যে এখানে কিন্তু গরম রয়েছে মিষ্টি শিরাটা, সরাসরি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরকম গরম শিরার মধ্যে যদি গরম মিষ্টিগুলো দেওয়া হয় সঙ্গে সঙ্গে কিন্তু মিষ্টি শিরাটা টেনে নেয়। আর যেহেতু এটা সুজির পিঠে, খুব তাড়াতাড়ি কিন্তু টেনে নেবে। তো প্রথম রাউন্ডের পিঠেগুলো মিষ্টি শিরার মধ্যে ডোবানো থাক, আর ততক্ষণে বাকি যে পিঠেগুলো রয়েছে সেগুলোকে ভেজে নেব। তো এদিকে এই পিঠেগুলো ভাজা হতে থাকুক, ততক্ষণে মিষ্টি শিরার মধ্যে যে পিঠেগুলো আছে সেগুলো কিন্তু ভালোভাবে রস ভরে টইটুম্বুর হয়ে গেছে আর একদম নরম তুলোর মতো হয়ে গেছে। আপনাদের একটু দেখিয়ে দিই, তারপরে চিনি শিরা থেকে তুলে নেব। এই দেখুন এরই মধ্যে কিন্তু একদম স্পঞ্জের মতো ভাব চলে এসছে। আর এগুলো মিষ্টি শিরার মধ্যে প্রায় দু মিনিট মতো রাখলেই হবে। তো এবার আমি এগুলোকে তুলে নিই। এই দেখুন দেখুন, সেকেন্ড রাউন্ডের পিঠেগুলো তুললেই কিন্তু এখানে সুন্দরভাবে সাজানো হয়ে যাবে। আর দেখতে যা ভালো লাগছে আর খেতেও যে অসম্ভব সুন্দর হবে সেটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবং আপনারা যদি একবার বানিয়ে খান তাহলে তো বুঝতে পারবেন এবং আমাকে কমেন্টেও জানাবেন। পরের রাউন্ডে পিঠেগুলোও বেশ সুন্দর করে ভেজে নিলাম, এগুলোকেও তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সরাসরি মিষ্টি শিরার মধ্যে। এগুলো দু মিনিট হয়ে গেছে, এবার এগুলোকেও তুলে নিচ্ছি। উপর থেকে একটু মিষ্টি শিরা দিয়ে দিচ্ছি, আরও যাতে রসালো হয়। এবার দেখুন পিঠেগুলো কতটা লোভনীয় হয়েছে। আশা করছি এই পিঠেটা যে একবার খাবে সে বারবার চেয়ে খেতে চাইবে। এই পিঠেগুলো খেতে কেমন হয়েছে সেটা তো আমি খেয়ে আপনাদের বলবোই, তবে তার আগে একটু ভেঙে দেখাই কতটা ভেতরে রসালো। এখান থেকে আমি এক পিস নিয়ে নিচ্ছি। এবার হাত দিয়ে একটু চেপে দেখাই, মানে হাত দেওয়াই যাচ্ছে না, হাত ঠেকালেই যেন মনে হচ্ছে ভেঙে যাবে, এতটাই নরম স্পঞ্জি হয়েছে। দেখুন ভেতরে যে কতটা রসালো সেটা এই যে ভাঙার সঙ্গে সঙ্গেই বোঝা যাচ্ছে। সামনে জন্মাষ্টমীতে একবার হলেও ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগবে, মানে গোপালেরও খুবই পছন্দ হবে আশা করছি। তো চলুন একটু খেয়ে দেখি। হুম, দারুণ স্বাদ সত্যি বন্ধুরা। যদি আপনারা এই পিঠেটা না খেয়ে থাকেন তাহলে খুব মিস করবেন, এতটাই সুস্বাদু। হুম হুম দাঁতে ঠেকাতে হচ্ছে না, এতটাই নরম। অসম্ভব সুন্দর একটা পিঠে। আপনারা একবার হলেও, আমি আবারও বলছি, ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এই পিঠেটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।